প্রিয় দর্শক, ইতিপূর্বে ছেলেদের চুল পড়ার কারণ ও মেয়েদের চুল পড়ার প্রধান কারণগুলো নিয়ে দুইটি ভিডিও করেছি। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও দেখেন নাই তারা ডিসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিও দুটি আগে থেকে দেখে নেওয়ার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমরা আগেই জেনেছি যে মানুষের সৌন্দর্যের অলঙ্কারের মধ্যে মাথার চুল অন্যতম। কিন্তু এটা সত্য যে চুল বা ত্বক যার কথাই বলি না কেন, ন্যাচারাল উপাদানের সাথে হিউম্যান বডি খুব ভালোভাবে কাজ করে এবং তা অধিক নিরাপদ। প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ আমাদের চুল এবং স্ক্যাল্পের উপর কোনোরূপ ক্ষতি না করেই আমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করতে এগিয়ে আসে। কিন্তু এই চুলের স্বাস্থ্য রক্ষায়, চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, খুশকি সহ চুলের যাবতীয় সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী এগারোটি ভেষজ উদ্ভিদের মাধ্যমে কিভাবে চুলের যত্ন নেওয়া যায় এ সংক্রান্ত আলোচনা আজকে এ ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। Health care, health and beauty related channel. Dear friends, back to nature, because that is the only way you can stay beautiful it's inside. তো ভিউয়ার্স, আসুন শুরু করা যাক চুল গজানোর কার্যকর এগারোটি ভেষজ। ভেষজ উপাদানের প্রথমে আছে নারিকেল তেল। সবচেয়ে কম দামে ও সহজলভ্য হেয়ার কন্ডিশনার হচ্ছে নারিকেল তেল। এই তেল প্রয়োজনীয় পুষ্টি দিয়ে ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করে। নিয়মিত নারিকেল তেল ব্যবহারে চুল তাড়াতাড়ি বড় হয়। নারিকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট, খনিজ উপাদান এবং প্রোটিন থাকে, যা চুলের আগা ফেটে যাওয়া রোধ করতে পারে। নারিকেল তেলের পাশাপাশি নারিকেলের দুধও চুলে ব্যবহার করা যায়। ব্যবহার পদ্ধতি: নারকেল তেল হালকা গরম করে চুলের গোড়া থেকে আগা অবধি ভালো করে মালিশ করে লাগান। এক ঘন্টা রেখে চুল শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে অন্ততপক্ষে দুইবার চুলে নারকেল তেল দিবেন। ঘৃতকুমারী। ঘৃতকুমারীতে বিদ্যমান অ্যালোইন, বারবালোইন উপাদান চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে, চুল পড়া বন্ধ করে। সপ্তাহে দুদিন ঘৃতকুমারী রস চুলের গোড়ায় লাগাবেন। মেহেদি। মেহেদি পাতা চুলের খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধ করে। সপ্তাহে একদিন চুলে মেহেদি ব্যবহার করবেন। পেঁয়াজ। পেঁয়াজ ও রসুনে বিদ্যমান উপাদানের জন্য ছত্রাক আক্রমণজনিত কারণে মাথার মাঝখান হতে যে সমস্ত চুল উঠে যায় তা রোধ হয়। পেঁয়াজের রস মাথায় মাখলে মাথায় চুল গজায়। পেঁয়াজের রস থেকে সবচেয়ে ভালো ফল পেতে চাইলে এটি সরাসরি ব্যবহার করুন। এজন্য দুই তিনটি দেশি পেঁয়াজ নিয়ে রস বের করে নিন। রস মাথার তালুতে আঙ্গুলের ডগা দিয়ে ম্যাসাজ করে লাগান। কমপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করুন। এরপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। সপ্তাহে তিনবার এটি ব্যবহার করুন। এক বা দু মাসের মধ্যে আপনি পরিবর্তন দেখতে পাবেন।
এছাড়া চা চামচের দুই চামচ পেঁয়াজ রস ও এক চামচ মধু মিশিয়ে চুলে লাগান। দশ মিনিট ধরে ঘষে ঘষে ম্যাসাজ করুন, তারপর শ্যাম্পু করুন। পেঁয়াজের রসের সাথে আরেকটি উপাদান হইল নারিকেল তেল বা অলিভ অয়েল। যাদের মাথার ত্বক শুষ্ক তাদের জন্য এটা খুব ভালো ফল দেয়। তিন টেবিল চামচ পেঁয়াজের রসের সাথে এক টেবিল চামচ নারকেল তেল অথবা এক টেবিল চামচ অলিভ অয়েল মিশিয়ে নিন। সপ্তাহে দুইবার এটি আপনার চুলে ব্যবহার করুন। পেঁয়াজের আরেকটি সহজ ব্যবহার হল আস্ত একটি দেশি পেঁয়াজ দিয়ে চাকু দিয়ে বোটার দিকে পাতলা একটা স্লাইস তৈরি করুন। তারপর পেঁয়াজ হাতে ধরেই তার রসটুকু মাথায় ম্যাসাজ করে নিন। রস শুকিয়ে গেলে আবার স্লাইস এবং আবার ম্যাসাজ, এভাবে আস্ত একটা পেঁয়াজ শেষ করবেন। রসুন। রসুনে প্রচুর পরিমাণে সালফার থাকে। মাথায় রসুনের রস ব্যবহার করলে চুল গজায়। ব্যবহার পদ্ধতি: কয়েকটি রসুন থেতো করে নিতে হবে। এবার তার মধ্যে নারিকেল তেল ঢেলে কয়েক মিনিটের জন্য ফুটিয়ে নিন। তারপর তা ঠান্ডা করে মাথায় মালিশ করুন। তিরিশ মিনিট রেখে তারপর চুল ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুবার এটি করলে চুল ভালো থাকবে। জবা। জবা ফুলের উপাদান চুলের উজ্জ্বলতা ও মসৃণতা বজায় রাখে এবং চুল পড়া রোধ করে। জবা ফুল বাটা মেথি বা মেহেদি বাটার সাথে অথবা আমলকি গুঁড়ার সাথে কিংবা নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় ব্যবহার করুন। পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। মহাভৃঙ্গরাজ। মহাভৃঙ্গরাজের উপাদান চুলের ফলিকলকে মজবুত করে এবং ক্ষতিকর ডিএইচটি এর আক্রমণ প্রতিহত করে। এর পাতার রস নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় ম্যাসাজ করুন। আমলকি। যাদের খুব চুল পড়ে যাওয়ার সমস্যা আছে তাদের জন্য আমলকি খুবই উপকারী, কারণ আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মাথার চুলে আমলকি ব্যবহারের জন্য আমলকির রস বা আমলকি গুঁড়ো লেবুর রসের সঙ্গে মেশাতে হবে। এবার চুলের গোড়ায় তা লাগিয়ে নিন। শুকিয়ে গেলে অল্প গরম পানিতে চুল ধুয়ে নিন। এর আরেকটা পদ্ধতি হলো চুল কালো ও ঘন করতে আমলকির বিচিহীন রস আধা লিটার এবং তিলের তেল এক লিটার মিশিয়ে জাল দিন। কালো রং ধারণ করলে নামিয়ে সংরক্ষণ করুন। প্রতিদিন দুইবার ব্যবহার করলে চুল হবে ঘন, কালো ও মসৃণ। নিম তেল। নিম তেল মাথার ছত্রাক খুশকি দূর করে, দ্রুত চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুলকে শক্তিশালী, সিল্কি ও উজ্জ্বল করে। যাদের ছত্রাক বা খুশকির সমস্যা আছে তারা মাথায় সপ্তাহে পাঁচ দিন নিমের তেল ব্যবহার করুন। তাছাড়া নিম পাতার পেস্ট ব্যবহার করলে মাথার তালু পুষ্টি পায় এবং চুলের শুষ্কতা ও চামড়া ওঠার সমস্যা দূর হয়। এর দ্বিতীয় পদ্ধতি হল মাথায় ফোড়া হয়ে চুল পড়লে নিমের তেল অথবা নিম ফল বেটে নিয়মিত পনেরো দিন চুলের গোড়ায় নিন। এভাবে নিলে ফোড়া তো সারবেই, চুলও হবে ঘন ও কালো। মেথি।
মেথিতে আছে প্রোটিন, লেসিথিন এবং অনেক মিনারেলস, যা নতুন চুল গজাতে, চুলকে খুশকিমুক্ত স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: মেথির পাউডার পেস্ট বানিয়ে চুলে লাগিয়ে রাখুন পঁচিশ তিরিশ মিনিট, তারপর ধুয়ে ফেলুন। দ্বিতীয় পদ্ধতি, এক চা চামচ মেথি আধা কাপ পানিতে ফুটিয়ে তা কমিয়ে এক চা চামচ পরিমাণে রস করুন। এবার এই রস নারকেল তেলের সাথে ভালো করে মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করে লাগান। এই প্রক্রিয়ায় সপ্তাহে দুই দিন লাগালে খুশকির বংশ নির্বংশ হবে, এটা নিশ্চিত করে বলা যায়। কালো কেশি। কালো কেশির রস ব্যবহারে চুল দীর্ঘ, ঘন, কালো ও মসৃণ হয় এবং চুল পড়া রোধ হয়। কালো কেশিতে বিদ্যমান উপাদানে লিভারের সমস্যা দূর হয়, কারণ লিভার ভালো থাকলে চুল ও ত্বকও ভালো থাকবে। বন্ধুরা, এছাড়া দুর্বাঘাস, মোতাঘাস, স্বর্ণলতা এগুলো আকৃতিগতভাবে ডস থেরাপি অনুসারে আমাদের চুলের সাথে সাদৃশ্যপূর্ণ এবং ছত্রাকনাশক ও পরজীবীনাশক গুণের জন্য চুল পড়া ও অকালে চুল পাকা রোধ করে। এইসব উপাদান অর্থাৎ দুর্বাঘাস, মোতাঘাস, স্বর্ণলতা ইত্যাদি রস সরাসরি অথবা নারিকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, এছাড়া চুল পড়া থেকে রেহাই পেতে জেনে রাখা জরুরি। খাবারে লবণ কম খাবেন, সঠিক পরিমাণে পানি পান করুন, শরীর থেকে বর্জ্য পদার্থ বের হতে সাহায্য করুন, সবসময় পেট পরিষ্কার রাখুন, লিভার সুস্থ রাখুন, সময় মতো ঘুমাবেন। স্বাভাবিক রুক্ষ ও তৈলাক্ত চুল আপনার ধরনটি বুঝে শ্যাম্পু ব্যবহার করুন। ভালো গুণসম্পন্ন ভেষজ তেল বা নারকেল তেল ব্যবহার করুন। নারকেল তেল একটু গরম করে নিয়ে মাথার চামড়ায় ঘষে ঘষে লাগাবেন। সপ্তাহে একদিন মেহেদি ব্যবহার করতে পারেন। নিয়মিত দিনে অন্তত চার পাঁচবার যত্ন করে চুল আঁচড়াবেন। নিজের ব্যবহৃত তোয়ালে, বালিশের কভার, চুনি, ব্রাশ ইত্যাদি পরিষ্কার রাখুন। ত্বক থেকে পুষ্টি সংগ্রহ করে চুল উজ্জ্বল ও সতেজ হয়ে ওঠার জন্য নিয়মিত মাথার তালু ম্যাসেজ করুন। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়ামের ফলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। ডিয়ার ভিউয়ার্স, এসবের পাশাপাশি আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন। প্রথমে আপনাকেই সচেতন হতে হবে, সেই সাথে প্রয়োজনীয় সমাধান গ্রহণে হতে হবে তৎপর। তাহলে অচিরেই আপনি চুল পড়া রোধ করার পাশাপাশি অনেকদিন পর্যন্ত সুন্দর উজ্জ্বল চুলের অধিকারী হতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা চুল পড়ে যাওয়ার প্রধান প্রধান কারণ ও তার প্রাকৃতিক প্রতিকার সম্বন্ধে আলোচনা করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার ও ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের শুভকামনা করে শেষ করছি। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।